মা, এই জায়গাটায় ভিত পুজো হবে নাকি?
বলো। হ্যাঁ বাবা, এই যে ভিত পুজো হবে, ওই জন্য সকালবেলা একটু লেপে রাখি।
হ্যাঁ, আচ্ছা,
বাড়ি ঘর সব লেপা হয়ে গেছে, এই জায়গাটুকু লেপলে আমার হয়ে যায়।
পুজো কখন হবে মা?
ওই 8টা 9টার সময়।
আচ্ছা, পুরোহিত আসবে তো?
হ্যাঁ হ্যাঁ বাবা, পুরোহিত না আসলে কে ভিত পুজো করবে?
ও, দিদা আসলো না মা?
পুরোহিত আসবে, দিদা আসবে, কালকে আসতে পারে না, একটু চাপ ছিল, কালকে আনতে গেছিল দাদা, আসতে পারে না, আজকে আসবে, সবাই আসবে।
আচ্ছা আচ্ছা।
নমস্কার, শুভ সকাল। আর আজকের দিনটা খুব আনন্দের দিন, মানে আমাদের পরিবারের কাছে খুব আনন্দের দিন আজকে। একটা বাড়ি একদম ঠাকুর মশাই চলে আসছে সকাল সকাল।
আমাদের ঠাকুরমশাই এসছেন। হ্যাঁ হ্যাঁ
আর একটা বাড়ি তৈরি করতে যাচ্ছি, মানে একটা স্বপ্ন, একটা বাড়ি মানে আমাদের মতো মানুষের একটা স্বপ্ন।
হ্যাঁ হ্যাঁ, স্বপ্নে। হ্যাঁ হ্যাঁ,
এই যে এই ঘরে থাকতাম, তো একটা নতুন বাড়ি তৈরি করবো, একটা স্বপ্ন।
হুম হুম
বাবা মা সবাই এক জায়গায় আছে, জেঠি আছে, বৌদি আছে।
হুম
সকালবেলা ঠাকুর মশাই চলে আসছে, পুজোতে যাবে, মা সব জোগাড় জানতে করছে।
হুম হুম
এবার দেখি কি দিয়ে কি করা যায়, ঠাকুরমশাই যা দিয়ে যা করলে ভালো হবে, পূজা যেন ঠিকঠাক হয়।
হ্যাঁ,
আর মামা বাড়ি কালকে রাত্রে আমি গেছিলাম, ভাই গেছিলো মাসি বাড়ি, মামাদের মাসিদের সবাই বলে আসা হয়েছে, ওরা সবাই আসবে, বাড়ির কাজটা সেরে আসবে, ততক্ষণ আমরা এদিকে অনুষ্ঠান শুরু করে দেখি ঠাকুরমশাই অনুমতি নিয়ে।
হুম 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 হুম, অনুষ্ঠান করো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
চলো মা, যা দিয়ে যা করলে।
সবকিছু তো গোছানো হয়ে গেছে।
হ্যাঁ
হুম।
সত্যি মানুষ বলে কি, বেশি আনন্দ পেলে চোখে জল আসে। আমি সত্যি এত আনন্দিত যে আমার দুটো ছেলে এই প্রস্তাবটা নিয়েছে এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা পাশে থাকবেন, ওদের আশীর্বাদ করবেন যেন ওরা সফল হতে পারে। আমি সত্যি খুব আনন্দিত আজকে। চলুন যাই, এবার পুজোর সবকিছু নিয়ে ঠাকুরমশাইয়ের কাছে দিই।
একদমই তাই, আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন ঠিকঠাক কাজটা করে উঠতে পারি সবাই মিলে একসাথে পরিবার নিয়ে।
রাখো, এখান দিয়ে রাখো।
এই যে ছেলেরা পূজা করব, ছোট দেওরের ছেলে, আমারও ছেলে, তাই সবাই মিলে আনন্দ করে পূজা করব।
নতুন বাড়ি তৈরি করতে গেলে ভিত পুজো করতে হয়। হ্যাঁ, ভিত ভিত মানে গোড়া, গোড়াকে শক্ত করতে হয়, তার জন্য ভিত পুজো করতে হয়, বাস্তু দেবতার পুজো করতে হয়। হ্যাঁ, তার জন্য আমি এসেছি।
এটা রাখো কাকিমা।
হ্যাঁ, সব গুছিয়ে নিয়েছি, জোগাড় যন্ত্রী করে নিয়েছি। হ্যাঁ, এবার পুজো অর্চনায় বসবো। হ্যাঁ, ঈশ্বরের নামে ফুল বেলপাতা দিয়ে তাকে সন্তুষ্ট করে এই বাস্তু দেবতার পুজো করব।
আজকে কিন্তু খুব খুশি ভাইরা, এই যে দুই ভাইয়ে যে আনন্দ করে খুশি হয়ে যে একটা ঘর তুলছে, অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের আশা আজকে পূরণ হতে চলেছে। মানে ভিত পুজো মানেই ঘর হওয়া, ভিত পুজো হয়ে গেলেই মানে ঘর হওয়া, ওই জন্য ভীষণ খুশি আজকে। এই খুশির কারোর কাছে ভাগ দেওয়া যাবে না, এত খুশি বলে বোঝাতে পারবো না আপনাদের।
বৌমা, ইয়ে তুলে দুটো তুলসী পাতা তুলে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো তুলসী,
দিয়েছি দাদা,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দাও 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 দাও।
এগুলো দিয়ে দিই তুলসী পাতাগুলো।
আর এই একটু করে ঘি মধ্যে দিয়ে দেবো। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পর ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা।
স্তাঙ্গত পরিবাম যত্তারে পুণ্ডরীকাক্ষং সর্বাজ্য অভ্যন্তরং ইন্দ্রবৃদ্ধ সবাং স্বস্তি নং পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তাক্ষ হরিণশ্চ বৃহস্পতিং দধাতু। ওম শান্তি ওম শান্তি গৃহস্থে সর্বরোগ শান্তি সর্ব আপদং শান্তি বিপদং শান্তি।
এবার হবে আসল কাজটা, তো চলো আসল কাজটা করে নিই।
বাস্তুদেবতাকে তুষ্ট করা হয়েছে, কোনো বাধা বিঘ্ন থাকবে না।
আচ্ছা ঠিক,
শান্তি দেবীকে স্থাপন করা হয়েছে।
আচ্ছা না মা
চলো এখান থেকে নিয়ে চলো সব।
আপনারা আশীর্বাদ করবেন আমার ছেলেরা যেন সফল হতে পারে এই কাজে।
হ্যাঁ হ্যাঁ।
বাবা রাস্তাতে বলতে বলতে আসতেছে বুনু বাড়ি ঠাকুমা,
অফিসে ফাঁকা হয়ে গেছে, পুরো ফাঁকা ফাঁকা লাগছে।
এই যে বাবা গাছগুলো কাটেছে, ঘর ভেঙে গেছে।
ঘর ভেঙেছে না?
কে আছে?
কত বুনু বাড়ি ঠাকুমা,
বুনু বাড়ি আছো? আচ্ছা পূজা করছি দেখো, আছো। উরে বাবা রে বাবা, চলো।
আয় দা।
বুনু বাড়ি আছো? হ্যাঁ
কি গাছ ছিল জানো? কাঁঠাল গাছ কেটে দিয়েছে।
ঠাকুমা,
না, এই জায়গাটায় একটা নিম গাছ ছিল,
বুনু বাড়ি ঠাকুমা।
ওরে বাবা রে, বুনু বাড়ি ঠাকুমা।
এইখানে পুজো করো
ওটাই তো কোন বাবা,
এদিকে হবে দা ঘরটা,
তাহলে এই গাছগুলো কেন কাটলে?
এই গাছগুলো এইদিকে চলে আসবে ঘরটা।
কোথায় আছো?
কাঁঠাল গাছগুলো কাটতো, তার সঙ্গে আসতো।
পুরো ফাঁকা হয়ে গেল।
দাদু বাড়ি? এই দেখো এইখানে পুজো
কাঁঠাল গাছটা না কাটলে হতো না বেশি?
ভালো আছিস স্যার?
কাঁঠাল গাছগুলো
অনেকক্ষণ হয়েছে পুজো হয়েছে?
না কেবল এলো
না না, এই তো
ও
দিদা,
কেবলই শেষ হলো পুজো।
এই তো চলে এসি, এই যে বাড়ি নিয়ে
ঠাকুরমশাই এই উঠলো।
পুজো সার্থক আমার, আমার দাদা প্রসাদ নিয়ে এনেছে।
তুই বলছিলাম সকালে পুজো হবে,
সকালবেলা হবে কিন্তু ওই যে হলো না, দেরি হয়ে গেল একটু।
সব হয়ে গেছে।
মামি আসবে না?
আমি ফোন করছিলাম তো।
মা আর পায়ে ব্যথাটা বেড়েছে একটু, ব্যায়াম করে না তো 4 দিন হয়ে গেল আসে না মেয়েটা, দিয়ে কালকে ব্যায়াম করেছে ভালো করে,
ও
আচ্ছা
তারপর পায়ে ব্যথাটা বেড়েছে।
চলো
কাকা কি খাচ্ছ তুমি?
ওয়াটারমেলন বলে তো
হ্যাঁ কাকা,
আর একটা দিই,
তোমার দেয়া লাগবে না, আবার এটা শেষ হলে পরে নিজেই চলে আসবে। গ্রেপস,
কোনটা দেবো?
আঙুর আঙুর আঙুর।
গ্রেপস নেবে।
আর কি চাই?
সকালবেলায় তোর দাদা কাছে কি যে তুমি কোথায় যাবা? কত বুনু বাড়ি ঠাকুমা।
ঠাকুমা বুনু বাড়ি? তুমি তো দাদাই, আমি তো বুনুই। তুমি সবার বড় দাদা।
বড় কাকা নাই, বড় কাকা কালকে চলে এসেছে, বড় কাকা নাই।
ওরে বাবারে, বড় কাকা গেছিল কালকে?
হ্যাঁ রাত্রি
তাই? আচ্ছা চলো আমা চলো।
এই খালি এনে নামতে পারবি না, দেহে তোর বৌদি আসে না।
কি কাকা, কি কি তো কি এ নাও।
কি দাদা কি
বললো তো কাল চন্দনকে তার থেকে একটু সুস্থ হোক, পরে আসবে একসঙ্গে।
যাও দাদার সঙ্গে একটু খেলেগুলো করেছো।
ও দাদা,
একটু কমে নাই?
হ্যাঁ একটু কমছে। কোথায় চললো?
কি এটা গাড়ি? হ্যাঁ গাড়ি এটা।
তা বললো এমআরআইটা করুন, আবার সামনের মাসে আসবো, আর ফিজিওথেরাপিটা করুন, তারপরে আসার পরে
এ মামা,
কি কাকা এটা?
ঠিক হবে।
উফ উফ, ওই যে ডাকছে,
এ মামা, এই এই মামাম, এই চলে গেলাম, যাই।
ওই যে ডাকছে।
ও তুই থাক তাহলে বুনুর কাছে। এই তুই বুনুর কাছে থাক, আমি আর বাবা চলে যাচ্ছি, মেলায় যাচ্ছি।
ও
জায়গা কোনো পাত্তাই নেই। থাক
বল থাক
থাকুক, আমি চলে যাই।
থাক, যাবে না।
আবার আসবা? হ্যাঁ দাদা,
ও কোনো ইয়ে নাই, ও দাদাদের পেয়েছে না।
ও যাবে না।
না
এসো
থাকবে তুমি? থাকো তাহলে, থাকো, আমি যাই।
ওই বাবা চলে যাচ্ছে।
আমরা চলো মটরশুঁটি তুলে নিয়েছি, এসো এসো।
একটুখানি আমরা ঘুরে আসি, চলো একটু ঘুরে আসি, একটু ঘুরে আসি, ঘুরে।
দাদা, অয়ন দাদা, এটা হচ্ছে অয়ন দাদা। দাদা কাছে যাবে? ও বাড়ি যাবে না তুমি?
হ্যাঁ
খেলতে বলছো, তোরা খেলছিস না? খেলো, যাও যাও
বাবা চলে গেল তো।
যাও, খেলো।
দাদা
ও বাড়ি যাবে না এখানে?
বাড়ি যাবে না, নেক্সট কান্না করতে মনে হয় তাড়াতাড়ি আছে।
ও দাদা,
ও দাদা,
ও দাদা, তুমি মিষ্টি খাবে?
ও দাদা মিষ্টি আনছে।
দেখছি, আমার তো খেয়ালই নেই।
ও
ও
ও আবার এটা কি?
ওলো নিয়ে আছে তো।
বলো
ও লো,
বলো বলো। যা বলি একবার বলি, দুইবার বলি না।
কি নিয়ে আছে দাদা? মিষ্টি খাবা তো একটা?
ও ও মানে হ্যাঁ,
ও তো এই যে মিষ্টি মিষ্টি দাদা, এই দাদা মিষ্টি আনছে। গাডা
হাতে দিও না, খাবে না, চটকায় ফেলা দেবে গায়ে মাখ।
একটু মুখে দিই।
তুমি তুমি হাতে করে দিতে আমার মুখে।
উহ ও
বাবুলাল, বাবুলাল কোথায়?
খানিকক্ষণ পর পর বাবুলালের কথা মনে পড়ে।
ও অরেঞ্জ
বু।
বাবারে,
দাদু
বাবা বলো, ঘুরে এসো।
বাই বাই।
এত গাঢ় চেতনা। আমার একটু জল নিয়ে আসো তো।
আমার একটু জল নিয়ে এসো তো, একটু মিষ্টি, একটু মিষ্টি।
ওদের ওই জল বোতল, ওই জল বোতল।
বল টাটা করে দাও দাদা, টাটা করে দাও
আহ,
মাম্মামকে, টাটা করে দাও, tata tata bye bye,
Bye bye.
মামাকে টাটা দিয়ে দাও। তুমি যাবা না? মামার সাথে যাবা না?
Hi মাম্মা, আসো আসো, বাবা দেরি হচ্ছে মামা।
না,
টাটা করে দাও,
টাটা দিয়ে দাও। টাটা।
এই
টাটা।
বাই বাই।
বলো না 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 না, বল যাও
কানবা না কিন্তু।
না।
বেশ
বাবাকে টাটা দিয়ে দাও।
যাও, চল যাও।
যাও তুমি যাও।
Bye bye. বাবা মারবে তোমাকে না নিয়ে গেলে, আমাকেও যেতে দেবে না বাবা তাহলে।
বাবা একটা মিষ্টি।
না না, যাবোই না।
কিচ্ছু খাবো না। ওই বাবা, ওদের বাবা জিম যাচ্ছে।
বাবা ডাক, ওদের বাবা ডাকছে।
অফিসে আসি।
কি বলবো তাহলে? আসো আবার।
হ্যাঁ চন্দন আসি,
হ্যাঁ, আসবো আবার।
ও খাবে না, খাচ্ছে একটা।
ভাই আসি,
হুম।
তুমি থাকো, আমরা গেলাম।
কাকা টাটা।
টাটা। মনটা খারাপ হয়ে গেল, মন খারাপ হয়ে গেল।
এই যে, এই যে দাদা, এই কাকা টাটা দিচ্ছে।
ও এনার্জি ডাউন হয়ে গেছে।
এক সময় নিয়ে আসো আবার।